হ্যালো বন্ধুগণ, আমি মোস্তাক মনির, বাড়িপটল পিংনা, জামালপুর, বাংলাদেশ থেকে বলছি। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে সমুদ্রের পানি লবণাক্ত কেন? সমুদ্রের পানি লবণাক্ত হওয়ার পিছনে প্রধান কারণ হলো সমুদ্রের তলদেশে এক প্রকার শ্যাওলা জাতীয় উদ্ভিদের জন্ম হয় এবং এই শ্যাওলা জাতীয় উদ্ভিদ এক ধরনের লবণাক্ততা নিয়ে জন্মগ্রহণ করে এবং কেলপ প্রক্রিয়ার মাধ্যমে তার পাতা থেকে শ্যাওলা নিঃসরণ করে এবং অনবরত লবণাক্ততা নিঃসরণ করতে থাকে, যার ফলশ্রুতিতে সমুদ্রের পানি লবণাক্ত হয়ে যায়। এই বিষয়ে হয়তো অনেকে ধারণা নেই, অনেকে জানে না, শুধু জানে যে সমুদ্রের পানি লবণাক্ত। আর এই লবণাক্ততা আমাদের জীবনে বেঁচে থাকার জন্য অনেক প্রয়োজন, কারণ লবণ আমাদের দেহের একটি উপাদান এবং লবণ না থাকলে আমরা হয়তো বাঁচতাম না। সুতরাং প্রকৃতি যা কিছু আমাদের জন্য সৃষ্টি করেছেন সকলেই আসলে আমাদের বেঁচে থাকার জন্য। তো আশা করি আমার আলোচনা থেকে আপনারা কিছু তথ্য আপনারা পেয়েছেন এবং যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটু লাইক কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।